পাগড়ি ফুগড়ি লাগায়া, টুপি টেপে লাগায়া, লাইন ধরে টেবিল সাজায়া সুন্দর করে মন্দির পিছন দিয়া সুন্দর করে করে এমনি এমনি রয়েছে নি। এরা যায় আমরা পাহাড় দিতে আসছি যেন কেউ না ভাঙ্গে। ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, কি তারে কইতে গাইছো রে? হ্যাঁ, আরো বরং হিন্দুদের অসুবিধা হয়। হিন্দুরা তাদের ধর্ম পালন করতে যে স্বাধীনতা আছে, এই স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়। কথা বলেন ঠিক না বেঠে? বুঝা আমরা সম্প্রীতি অহন করে উতলাই পড়ছ, খেলাফতের স্লোগান দিছ, ওহন কোন ট্যাবলেট খাইতাছ আমরা কি বুঝি না? সুন্দর করে যায়া মূর্তির সামনে মন্দিরে যায়া হুজুররা ফাগরি হইরা লাইন ধরে বয়া বয়া, পিছনে মন্দির আর সামনে এরা বয়া বয়া কয় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এখানে এসেছি পাহারা দেওয়ার জন্য, তোমরা তো মূর্তি পাহারা দিবা। এ আরে বাবা, হিন্দুরা হিন্দুদের কাজ করবো, তোমরা তারা হিন্দুরা ডিস্টার্ব করতেছো, কথা কোন ঠিক না বেটে? আমরা মাহফিল আয়া যদি হিন্দুরা আয়া কয় আমরা আইছি আপনারা পাহারা দিবার লাগিয়া, যাতে মাহফিলে কেউ গন্ডগোল সৃষ্টি না করে, এটা কি আমাদের ডিস্টার্ব হইতো না? আমার কথা বুঝতেছেন আপনারা? এই দেশে তিপ্পান্ন বছরের ভিতরে কি তা যায় কেউ গিয়ে মন্দির ভাঙ্গা লাইছে? ভাঙ্গা লাইছে? গায়ে ফইরা ফ্রেম দেখাও চেয়ারের লাগিয়া ক্ষমতার যাইতা তোমরা বাটফারে বুঝতে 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 লাস্টে আমি বাঘা সরাইয়া পড়ছি। কথা কোন ঠিক না বেটে? মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। শীষ ধরে কেন? শীষ ধরে কেন? এখানে এই এই মাইক কেন? এই মাইক কেন? আস্তে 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 আস্তে। আপনি যখন মাইকটা মেশিনে বরাবর দিচ্ছেন, আপনি যত ভালো মাইকম্যান হন ভলিউম ধরতে পারবেন না। আর এটা আমার বরাবর দিলেন কেন? মাইকের বরাবর মেশিনে বরাবর তো মাইক দিলে শীষ ধরবে, আপনার সাউন্ড তো উপরে উঠবে না।
বুঝে না কিছু। অফ দরকার নাই, একটু অ্যাঙ্গেল করেন তাই চলবে, তাই তো আপনি ভলিউমটা ধরতে পারবেন। একটু শীষ শীষ ভাব লাগে না, এটা মানুষ বিরক্তি হয়, স্পষ্ট হতে হবে। আপনি আমার কানের বরাবর দিয়ে দিয়েছেন একটা মাইক ধরছেন, ব্যবসা বাণিজ্য করেন, শিখে না গিয়ে এগুলা। সবাই বলেন আল্লাহ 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 আল্লাহ। পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাগায় আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে। ঠিক আছে, উপর রাখো, উপর রাখো, উপর রাখো। চরণে দোলে মাখিব গাহাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই আল্লাহ। আমার নবী নূর আর নবী, আমার নবী জিন্দা নবী, মারহাবা। দয়া করেন তাই নবী হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। ইকোটা কমাই দেন, ইকো কমান। উপস্থিত আজ ইমশান পশ্চিম বাগাসুরা জনাব তাওস মিয়ার পিতামাতা ও সকল মুর্দাদের স্মরণে ইসালে সওয়াব মাহফিল, সভাপতি জনাব শহীদ মিয়া সাহেব, সাবেক চেয়ারম্যান এগারো নং বাগাসুরা ইউনিয়ন, সহসভাপতি জনাব ফারুক মিয়া সাহেব, সভারত্ন রিচি মেহেরবাদ দরবার শরীফের পীর সৈয়দ হাবিবুর রহমান জুনাইদ রহমতুল্লাহ সুযোগ্য সাহেবজাদা হযরত সৈয়দ মুশির রহমান রুবায়েত সাহেব ও মুশফিকুর রহমান রুবায়েত সাহেব। আজকের মাহফিলের বিশেষ অতিথি আশিক রসুল সুমিষ্টবাসী হযরতুল আল্লাহ মাওলানা হাফেজ কারি সুলতান আহমদ আশিকি সাহেব, আশিক রসুল মাওলানা হুমায়ুন আল কাদরি রজবী সাহেব, মাওলানা কারি সাজিদুর রহমান সাহেব, হাফেজ কারি আব্দুল মালিক সাহেব ও শাকিল মিয়া, সার্বিক ব্যবস্থাপনায় মোহাম্মদ তাওস মিয়া। আজকের মাহফিল উপস্থাপনায় পরিচালক কারা?
আব্দুল মালিক মিয়া। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার জীবন চরিত্র এবং মা বাবার খেদমত নিয়ে কথা বলতে বলেছেন। যেহেতু আমাদের তাউস মিয়া তার আব্বা আম্মার স্মরণে আজকের মাহফিলটা সাজাইছে, তার আব্বা আম্মার রুহের মাগফিরাত কামনায় শুধু দোয়া হবে না, আজকে তিনি সাথে আর একটা শব্দ উল্লেখ করছেন, সকল মুর্দারগণের স্মরণে। আমরা আজকে সবাই আমাদের আপনজন যারা আছে সবার জন্য সবাই দোয়া করব, আল্লাহ যেন সবার কবরটাকে জান্নাতুল ফেরদৌসের আলা মকান দান করে, বলুন আমিন। ভাইরা আমার, আজকের এই মাহফিল এমন হতে পারে কাহার জন্য জীবনের শেষ মাহফিল, ঠিক কিনা বাবা? তো আজকের এই মাহফিলে তিন প্রকারের মানুষ হাজির হয়েছেন। এক শ্রেণীর মানুষ যাদের বাবা আছে মা নাই, আর এক শ্রেণীর মানুষ যাদের বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, আর এক শ্রেণীর মানুষ যাদের দুনিয়াতে বাবাও নাই মাও, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এটাই বাস্তব। আপনার বাবার কষ্টের ঘর এখনো আছে, কিন্তু ঘরের মালিক আপনার বাবা নাই। আমার দাদা যেই পথে গেছে আমিও সেই দিকে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাউস মিয়া তার আব্বা আম্মার জন্য দোয়ার মাহফিল সাজাইছে। তো তাউস মিয়া যদি তার আব্বা আম্মার জন্য দোয়ার মাহফিল সাজায় থাকে, আমরা কি আমাদের আব্বা আম্মার জন্য দোয়া করতে পারবো না আজকে? আল্লাহ যেন সবার মা বাবার কবরটাকে জান্নাত বানায় দেব না, আমিন। আমার ভাইয়েরা, আজকের ওয়াজের বিষয় আপনারা শুনেছেন। আমি আগামীকাল আমার তিনটি প্রোগ্রাম, দিনের বেলা কুমিল্লা, রাত্রে খাস মাহফিল, আবার শেষ রাইতে ভৈরব। এই জন্য আপনাদের খেদমতে আজকে আমি সিঙ্গেল মাহফিল রেখেছি, একটাই মাহফিল। বাগাসুরা এই এলাকায় যখন আসি তখন আমি ডাবল মাহফিল করি না, কারণ এই এলাকার মানুষগুলো অনেক আগ্রহ করে মাগরিবের পর থেকে মাহফিলে চলে আসে। এই বাগাসুরার মানুষ আসলে সুন্নিয়তকে এগিয়ে নেওয়ার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে।
আমরা আগামীতে ইনশাল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা আছি, আমরা কি এখন বিচ্ছিন্ন নাকি ঐক্যবদ্ধ? আমাদেরকে এক থাকতে হবে। কেন থাকতে হবে? সারা জীবন আমি আপনাদেরকে বলছি, আমরাও বলছি যে আমরা এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে বাতিলদের মোকাবেলায়। আপনারা তখন কান দেন নাই, কেন বলছি এখন তো কিছু টের পাইতেছেন। দেখেন, আইসাই আল্লাহর ওলির মাজার ভাঙ্গা শুরু করছে। তো যদি আয়া পরে কিতা করবো বোঝেন তো, এরা মূলত এই দেশের কেউ না, এরা জন্মগ্রহণ করছে, এরা বাপ দাদা জন্ম দিছে ঠিক আছে দেশ, কিন্তু এরা মনটা হইরা থাকে ভিনদেশে। এরা বাহিরের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য গোপনে ষড়যন্ত্র করতেছে। কি রে, এদের ইমান বহুত আগে টাকার কাছে বেচ চালাইছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার বাবারা, সুন্নিরা এক থাকতে হইব। আমরা যদি নাইমে জায়গা ইনশাল্লাহ আমরা সামনে কেউ দাঁড়াইতো না। আপনারা কি মনে করেন যে আমরা লাঠি দিয়া দরবার করব? প্রশ্নই আসে না, আমরা তাদের সাথে দলিলের লড়াই করব, ঠিক কিনা বলেন? আমরা কি বিচ্ছিন্ন না ঐক্যবদ্ধ? আমরা যদি মারে আমরা কি ইমান ছেড়ে দিব? আমরা বাড়িঘর যদি বাঙ্গালা ইমান ছেড়ে দিব? আমরা যদি একদম টাকা পয়সা দিয়াল আমরা কি ইমান বেচালামো? সুন্নিরা কখনো ইমান বিক্রি করে? সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের ব্যবসা করে। কার ব্যবসা করে? মদিনাওয়ালার প্রেমের ব্যবসা। মারহাবা জোরে কন। তা আজকে সেই ঘটনার অবতারণাই করবো বাগাসুরাতে। আপনারা যারা এখানে এসেছেন, অনেক চিপা চাপা জায়গা, মানুষ অনেক কষ্ট করতেছেন, বাহিরে অনেক লোক, খোলা মাঠ না হলে অনেকে বলেন যে হুজুর চট্টগ্রাম গেলে দিয়ে কি সুন্দর করে ওয়াজ করেন। আসলে চট্টগ্রামে যখন ওয়াজ করি তাদের স্টেজ, তাদের পরিবেশটা আমাদের এলাকার চাইতে একটু অন্যরকম করে আর কি, খেয়াল করেন না? তো আমরা এলাকা তো অনেক সুন্দর করে, কিন্তু আমাদের আজকের মাহফিলটাতে জায়গা কিন্তু ছোট না, জায়গা অনেক বড়, কিন্তু আমাদের প্রেমিকের সংখ্যাও তো বেশি। তো অসুবিধা নেই বাবার আমার, আমি যতটুকু আলোচনা করব ধৈর্যের সাথে শুনবেন। যদি আপনারা জায়গা না পান বাহিরে থেকে ওয়াজ শুনলেন। তো যুবক ভাইরা যারা আছেন, আমরা কি দুই না এক? ডাকলে মাঠে পাওয়া যাবে তো ইনশাল্লাহ? আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা করতে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রয়োজনে আল্লাহর ওলি ফতে গাজী রহমতুল্লাহর মাজারকে সুরক্ষা করার জন্য প্রতি প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। এবার আমরা ইনশাল্লাহ বুলেটের মাধ্যমে জবাব দিব না, ব্যালটের মাধ্যমে জবাব দিব।
আগে যেমনি ডাইনে বামে গেছেন গা, দূর মাইরে গেছেন গা, এখন যাওয়া যাওয়াই নাই। এখন যে দিকটা যামু আমরা কেন্দ্রীয় দিক নির্দেশনায় একদিকে যাব। কথা বলেন ঠিক কিনা? আমরা ডাইনে বামে যাইতো না, যাইতাম না। এই দেশে সার্বভৌমত্ব সুরক্ষায় আর ধর্মের সুরক্ষায় আমরা সকল অপশক্তির বিরুদ্ধে ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত নেব, ঠিক কিনা বলেন? সবাই রাজি আছি না নাই? তা আপনি বুঝতেছেন তো আমি কি বলতেছি? এখনো কি বোঝার বাকি আছে? এখনো যদি দালালি করেন, এখনো যদি না বুঝেন, তাইলে ঘরের মধ্যে ফালাই এসে ফিরাইব। কারণ এদের তো ধর্ম নাই, কথা কন ঠিক কিনা কন? এদের ধর্ম আছে? এটা ইসলাম ধর্মটা হইল সু, ইসলাম ধর্মটা কি দেখেন না, সুন্দর করে যায়া মূর্তির সামনে মন্দিরে যায়া হুজুররা ফাগরি হইরা লাইন ধরে বয়া বয়া, পিছনে মন্দির আর সামনে এরা বয়া বয়া কয় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এখানে এসেছি পাহারা দেওয়ার জন্য, তোমরা তো মূর্তি পাহারা দিবা। এ আরে বাবা, হিন্দুরা হিন্দুদের কাজ করবো, তোমরা তারা হিন্দুরা ডিস্টার্ব করতেছো, কথা কোন ঠিক না বেটে? আমরা মাহফিল আয়া যদি হিন্দুরা আয়া কয় আমরা আইছি আপনারা পাহারা দিবার লাগিয়া, যাতে মাহফিলে কেউ গন্ডগোল সৃষ্টি না করে, এটা কি আমাদের ডিস্টার্ব হইতো না? আমার কথা বুঝতেছেন আপনারা? এই দেশে তিপ্পান্ন বছরের ভিতরে কি তা যায় কেউ গিয়ে মন্দির ভাঙ্গা লাইছে? ভাঙ্গা লাইছে? গায়ে ফইরা ফ্রেম দেখাও চেয়ারের লাগিয়া ক্ষমতার যাইতা তোমরা বাটফারে বুঝতে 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 লাস্টে আমি বাঘা সরাইয়া পড়ছি। কথা কোন ঠিক না বেটে? পাগড়ি ফুগড়ি লাগায়া টুপি টেপে লাগায়া লাইন ধরে টেবিল সাজায়া সুন্দর করে মন্দির পিছন দিয়া সুন্দর করে করে এমনি এমনি রয়েছে নি। এরা যায় আমরা পাহাড় দিতে আসছি যেন কেউ না ভাঙ্গে। ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, কি তারে কইতে গাইছো রে? হ্যাঁ, আরো বরং হিন্দুদের অসুবিধা হয়, হিন্দুরা তাদের ধর্ম পালন করতে যে স্বাধীনতা আছে এই স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়। কথা বলেন ঠিক না বেঠে? বুঝা আমরা সম্প্রীতি অহন করে উতলায় পড়ছ, খেলাফতের স্লোগান দিছ, অহন কোন ট্যাবলেট খাইতাছ আমরা কি বুঝি না?